আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমিও আল্লাহর মেহরবানিতে ভালো এবং সুস্থ আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের মুনাফার অধ্যায় নিয়ে আলোচনা করতেছিলাম। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং আমার হোয়াইট বোর্ডে খেয়াল করো। আমরা পনেরো পর্যন্ত অঙ্ক সলভ করেছিলাম, তাহলে আজকে যথারীতি ষোলো নম্বর অঙ্ক সলভ করব। খেয়াল করো, একই হার মুনাফায় কোন আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে? তাহলে ঠিক এই প্রশ্নটা আমরা করেছিলাম এরকম অঙ্ক, সাত নাম্বার ক্যাটাগরি অঙ্ক। তাহলে আমরা কি লিখতে পারি যে একই হার মুনাফায়, তাহলে একই হার মুনাফা, এখানে মুনাফা কি নাই আমার দেওয়া নাই, কোন আসল আসল আমার কি দেওয়া নাই, তাহলে আমি লিখব যে ধরি আসল পি টাকা, মুনাফার হার আর পার্সেন্ট। তাহলে দেওয়া আছে ছয় ছয় বছরে মুনাফা আসল, মুনাফা আসল কি দ্বারা প্রকাশ করবো জানি এ। তাহলে আসল যদি পি টাকা হয়, তার ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ মানে কি টু পি টাকা হবে। তাহলে মুনাফা আসল থেকে আবার আসল বাদ দিলে কি থাকবে আমার মুনাফা, মানে সূত্র কি আমার A minus P, A two P R তো পি শুধু কি পি, তাহলে এক্ষেত্রে কি থাকে আমার পি টাকা। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি মুনাফা আই সমান পি এন আর, আই সমান কি আমার পি এন আর। তাহলে এখানে দেখাও আমার P N R equal to কি লেখা যাবে আই। তাহলে এখানে আমার কি মান আছে পি এবং এন দেওয়া আছে, তাহলে আমার কি আসবে আমার আর এর মান, তাহলে I by কি পি এন, আই কত পাইছি আমরা পি, এই পি ঠিক থাকবে, এন কত আমার এই যে ছয় বৎসর, তাহলে এন এর মান কত ছয়, তাহলে এই পি এই পি কি যায় বাদ দেওয়া যায়, তাহলে উপরে থাকবে এক নিচে কি ছয়, তাহলে কি থাকলো আমার ছয় ভাগের এক। এটা কি নিব আমি শতকরায় নিব, কারণ আমরা কি জানি মুনাফার হার কিসে থাকে শতকরায় থাকে।
তাহলে খেয়াল করো, উপরে এক নিচে ছয়, এনে কি লিখবো একশো। অর্থাৎ ইতিপূর্বে আমি কি মুনাফার হার বেশ কতগুলো অঙ্ক মধ্যে করছি এবং একই নিয়ম। তাহলে একই নিয়ম কি লেখা যায়? ছয় বাই এক ইন্টু একশো, উপরে কি এক নিচে একশো। এখন দেখো এটা ভাগ যায়, দুই দিয়ে ভাগ করলে তিন থাকবে এখানে, এখানে পঞ্চাশ, তাহলে উপরে পঞ্চাশ নিচে তিন। আর এটা সমান কি লেখা যাবে? আমরা জানি কি লেখা যাবে? পার্সেন্ট। এই তাহলে কি লেখা যাবে এখানে? কি পেলাম? মুনাফার হার আর ইকুয়াল কত পাইছি? পঞ্চাশ ভাগ তিন এত পার্সেন্ট। বলছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, তাহলে কোন হার মুনাফায়? এই হার মুনাফায় মুনাফা আসলে কি হয়েছে আমার দ্বিগুণ পাইছি, কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে? তাহলে এক্ষেত্রে এই মুনাফার হারের মাধ্যমে কি বের করবো আমি? সময় বের করব। তাহলে আমার প্রশ্নে দেওয়া ছিল কি আসল, তাহলে আসল পি আমরা কি প্রথমে আমরা ধরে নিয়েছিলাম, তাহলে আসল সমান কি পি টাকা। তাহলে এখানে লিখতে হবে মুনাফা আসল তিন গুণ, মুনাফা আসলে তিন গুণ। তাহলে মুনাফা আসল কি দিয়ে বস করে আমরা জানি এ, তাহলে আসল যদি পি হয় তাহলে তিন গুণ মানে কি হবে? তিন পি, এত কি হবে টাকা। আবার এখানে লেখা যাবে মুনাফা আসল থেকে যদি আসল বাদ দেয় তাহলে কি বের করে হবে আমার মুনাফা। তাহলে আমি লিখবো অতএব মুনাফা আই সমান সমান এ মাইনাস পি, এ কত আমার তিন পি, এই পি সমান কি থাকবে দুই পি। এই তাহলে ওই আগে সূত্র অনুযায়ী আমরা লিখবো যে আমরা জানি I equal to কি পি এন আর, তাহলে এক্ষেত্রে আমার পি এন আর এদিকে নিয়ে আসবো, কারণ দরকার কার মান আমার এন এর মান। P N R equal to কি লেখা যাবে আই, তাহলে এন সমান হবে I by কি আমার পি আর। তাহলে এখন আমরা মান বসাবো, আই কত আমার দেওয়া আছে টু পি, আর এই পি তো পি ঠিক থাকবে, আর কত আমার বের করছি পঞ্চাশ বাই তিন আর পার্সেন্ট, এটা আমরা কি বের করছি। আচ্ছা এই পি এই পি বাদ দেওয়া যায়, উপরে হলো দুই, এখানে পঞ্চাশ ভাগ তিন, আর এই পার্সেন্ট সমান কি লেখা যাবে একশো ভাগের এক, তার মানে নিচে কত হবে একশো, উপরে কি এক, এইটা ভাগ যায় কত থাকে আমার দুই, তাহলে উপরে কি থাকলো আমার দুই, নিচে কি আমার এক্ষেত্রে এক, তিন দুগুণে ছয়। তাহলে নিচে আমি জানি আমরা এর আগে অঙ্ক সলভ করেছিলাম যে নিচে যদি কি থাকে ভগ্নাংশ থাকে, তাহলে এই ভগ্নাংশকে গুণাকার নিলে উল্টে যায়, তার মানে লব হরে যাবে, হর কি লবে, তাহলে এক্ষেত্রে কি লেখা যাবে দুই ইন্টু উপরে ছয় নিচে এক, তাহলে ছয় দুগুণে কত বারো, এত কি বৎসর। তাহলে এটা কি পেলাম আমি এন এর মান। তাহলে উত্তর লিখবো, উত্তর আমার কত বারো বৎসর। এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর আমরা সতেরো নম্বর অঙ্ক সলভ করবো। খেয়াল করো, কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল ছাপ্পান্নশো টাকা এবং মুনাফা আসলে পাঁচ ভাগের দুই অংশ, মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। তাহলে এখানে প্রশ্নে আমার দেওয়া আছে মুনাফা আসল আর দেওয়া আছে কি মুনাফার হার। তাহলে লিখো, দেওয়া আছে মুনাফা যোগ আসল সমান কি মুনাফা আসল। মুনাফা যোগ আসল কি লেখা যায়? মুনাফা আসল আমার দেওয়া আছে কত আমার ছাপ্পান্নশো টাকা। ক্লিয়ার? আবার বলছে কি মুনাফা আসলে কয় কত অংশ? পাঁচ ভাগের দুই অংশ। তাহলে এখানে আসল মুনাফার কার অংশ? আসলের পাঁচ ভাগের দুই। তাহলে এখানে লিখবো মুনাফার পরিবর্তে আসল এর পাঁচ ভাগের দুই অংশ যোগ আসল ইকুয়াল টু এদিকে থাকবে কত ছাপ্পান্নশো। তাহলে এক্ষেত্রে আমার আসল উভয় অংশের মধ্যে কি আছে? আসল আছে। তাহলে আসলটা কি নেওয়া যায়? কমন নেওয়া যায়। তাহলে এখানে কি থাকবে? আসল কমন নিলে এখানে কি থাকবে দুই, এখানে পাঁচ, আর এখানে কি থাকবে এক, ইকুয়াল টু ছাপ্পান্নশো। তাহলে খেয়াল করো এক্ষেত্রে আমার কি ভগ্নাংশ ভগ্নাংশ আছে, তাহলে ভগ্নাংশের যোগ করতে হলে কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে এখানে লসাগু পাঁচ, লসাগু হলে পরে কাজ কি হর দ্বারা লসাগু করে ভাগ করতে হয়, যে মান থাকে ওই মান দ্বারা লবকে গুণ করতে হয়। তাহলে এখানে হর পাঁচ লসাগু পাঁচ গুণ করলে এক, লব কত আছে দুই, গুণ করলে দুই প্লাস এক্ষেত্রে একের নিচে একটা এক ধরা যায়, মনে মনে এক ধরলে এই এক দ্বারা পাঁচকে ভাগ করলে কি হবে পাঁচ, লব কত আছে এক, গুণ করলে আমার কত হবে পাঁচ, এদিকে কত ছাপ্পান্নশো। তাহলে আসল ইন্টু কি উপরে সাত নিচে কত পাঁচ ইকুয়াল টু ছাপ্পান্নশো। তাহলে দরকার কার মান আমার আসল, তাহলে ছাপ্পান্নশো বাঘ কি হবে এখানে সাত ভাগ পাঁচ। তাহলে এক্ষেত্রে আমার নিচে কি আমার এটা ভগ্নাংশ, তাহলে এটাকে আমি গুণাকার নেই তাহলে উল্টে যাবে, তাহলে কি লেখা যাবে ছাপ্পান্নশো ইন্টু উপরে পাঁচ নিচে সাত, এর ভাগ যায় সাত আটা ছাপ্পান্ন, আট আটশো ইন্টু পাঁচ গুণ করলে হয় আমার চার হাজার টাকা। তাহলে কি বের করলাম আমরা? আসল বের করলাম। আমার কি বের করতে হবে? আমার বার্ষিক শতকরা আট টাকা হলে মানে মুনাফার হার দেওয়া আছে, এক্ষেত্রে সময় নির্ণয় করতে হবে। তাহলে লেখা যাবে এখানে কি বললাম আসল পি সমান চার হাজার টাকা, মুনাফার হার আর ইকুয়াল টু মুনাফার হার আর ইকুয়াল টু দেওয়া আছে আমার আট টাকা মানে আট পার্সেন্ট। আর আমার আগে কি দেওয়া ছিল মুনাফা আসল, মুনাফা আসল কি দেওয়া ছিল এ, কত দেওয়া ছিল আমার ছাপ্পান্নশো টাকা। এক্ষেত্রে কি লেখা যায় মুনাফা আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে কি পাওয়া যাবে মুনাফা। তাহলে আমি লিখবো অতএব মুনাফা আই সমান সমান এ মাইনাস পি, এ হলো ছাপ্পান্নশো, পি হলো চার হাজার, তাহলে দুটো বিয়োগ ফল হবে আমার ষোলোশো টাকা। তাহলে আমার কি আই আছে পি এবং আর, তাহলে এখান থেকে আমার কি বের করা যাবে সময় বের করা যাবে। তাহলে আমরা লিখবো আমরা জানি I equal to কি পি এন আর, তাহলে এক্ষেত্রে P N R equal to কি হবে I, N equal to কি হবে I by P R. I কত আছে আমার এই ষোলোশো, পি আমার চার হাজার, আর আর আছে আমার কত আট পার্সেন্ট। এই তো মান বসাইলাম। এখন কাজ স্টার্ট করবো। খেয়াল করো এই দুটি শূন্য এই দুই শূন্য কি বাদ দেওয়া যায়, উপরে থাকলো ষোলো এখানে চল্লিশ, আর এই পার্সেন্ট সমান কি লেখা যাবে একশো। তাহলে খেয়াল করো এই শূন্য এই শূন্য বাদ দেওয়া যায়, এই চার দিয়ে ভাগ যায় চার, তাহলে উপরে চার নিচে আট ভাগ দশ, তাহলে এখন কি আছে আবার একইভাবে ভগ্নাংশ আছে, তাহলে এটা কি গুণাকার নিলে উল্টে যাবে, তাহলে কি লিখবো আমি চার ইন্টু উপরে দশ নিচে আট, এই চার দুগুণে আট, এই পাঁচ দুগুণে কত দশ, তাহলে কি পেলাম পাঁচ বছর। তাহলে লিখবো উত্তর সময় কত বছর? পাঁচ বছর। ক্লিয়ার প্রিয় শিক্ষার্থীবৃন্দ? এরপরে আমরা পরের প্রশ্ন সলভ করবো। খেয়াল করো, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। তাহলে এক্ষেত্রে আমার সময় দেওয়া আছে, তাহলে সময়টা কি হবে আমার? বলছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি, তাহলে এখানে মেয়াদ কয় বছর আমার? পাঁচ বছর, কিন্তু কয় মাস পর পর? তিন মাস। তাহলে সময় কত হবে আমার? তিন মাস হবে। আর দশ লাখ টাকা মানে কি আসল। বলছে বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন? তাহলে এক্ষেত্রে কি লেখা যায় লিখো, দেওয়া আছে, দেওয়া আছে আসল পি সমান দশ লাখ, এক দশক শতক হাজার অযুত লক্ষ এত টাকা। সময় এন ইকুয়াল টু কত দেওয়া আছে? তিন বছর না তিন মাস। কি হবে আমার? তিন মাস। তাহলে এক্ষেত্রে আমার সময় কি নিব আমি? যে বছর নিব। তাহলে আমরা জানি কি বারো মাস সমান এক বছর। এই সূত্র অনুযায়ী লেখা যায় এক মাস সমান কি হবে? উপরে এক নিচে বারো, কত দেওয়া আছে আমার? তিন মাস। তাহলে তিন মাস হলে উপরে তিন নিচে কত হবে? বারো। তাহলে ভাগ যায়, তাহলে আমার কি থাকলো? চার ভাগের এক বছর। এটা কি পেলাম আমি? এই মাসকে নিলাম, বছরে নিলাম। আচ্ছা, আর কি দেওয়া আছে? বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু বারো পার্সেন্ট। আচ্ছা, তাহলে এখন আমরা বের করবো তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন। তাহলে আমরা লিখবো, আমরা জানি মুনাফা I equal to কি পি এন আর। তাহলে কত মুনাফা পাবেন, তাহলে এখানে আয়ের মান বের করবো। পি কত আমার দশ লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ ইন্টু এন হলো আমার তিন মাস, মানে এখানে কিনলাম আমি তিন মাসে কত নিয়েছি আমি, কত পাইছি চার ভাগের এক এত বছর। তাহলে এখানে কি উপরে এক নিচে চার, আর কত আছে বারো পার্সেন্ট। তাহলে দশ লাখ একক দশক শতক হাজার অযুত লক্ষ ইন্টু এক নিচে চার, এই পার্সেন্টের পার্সেন্ট যদি তুলি তাহলে নিচে কত হবে একশো। এই দুই শূন্য এই দুই শূন্য বাদ দেওয়া যায়, তাহলে থাকলো আমার দশ হাজার ইন্টু কত, তিন থাকবে, তাহলে তিন এই তিরিশ হাজার টাকা। তাহলে উত্তর কত আমার ত্রিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে মুনাফার অধ্যায় এই অঙ্কগুলো খুবই সহজ এবং একটা সূত্র হিসাবে কি আমার কি অঙ্কগুলা সলভ হয়। আর নিচে দুইটা সৃজনশীল দেওয়া আছে, উনিশ নম্বরে দেওয়া আছে কি ক্রয় মূল্য বিক্রয় মূল্য সাপেক্ষে। তাহলে প্রথম আমরা এক দুই তিন ক্রয় মূল্য বিক্রয় মূল্য সাপেক্ষে ছিল, তাহলে আমরা ওগুলা যে সলভ করছি তাহলে এটা ভরা যাবে। এ কিভাবে দেওয়া, বিশ নাম্বার দেওয়া আছে, বিশ নাম্বার বলা আছে তিন কোন আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তাহলে এক্ষেত্রে বের করা যাবে কি মুনাফার হার বের করা যাবে এবং আবার আসল বের করা যাবে। তাহলে তোমরা বাসায় আমার ক্লাস বাসায় কি করবে, অনুশীলন করবে এবং যত বেশি অঙ্ক করবে তত বেশি কি তোমাদের অঙ্কগুলো কি খুব সহজেই সলভ হবে। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।